কোনো ধরনের ডালের বাটাবাটি ছাড়া কিংবা ডাল ছাড়াই আজকে অসাধারণ টেস্টি একটা পিঁয়াজু তৈরি করব। এই পেঁয়াজুটা কিন্তু একদম রিয়েল পেঁয়াজুই হবে, এখানে কোনো ধরনের ডালের ব্যবহার করব না, শুধুমাত্র পেঁয়াজ দিয়েই পেঁয়াজুটা আজকে তৈরি করব। অনেক সময় আমাদের ডাল ভেজানোর কথা মনে থাকে না, সেরকম মুহূর্তে এরকমভাবে আমরা কিন্তু ঝটপট পেঁয়াজু তৈরি করে নিতে পারি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি 4-5টার মতো, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। লবণের পরিমাণটা কিন্তু খুবই কম করে দিতে হবে, না হলে লবণ হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। আর এই রেসিপিতে লবণ কিন্তু খুবই কম লাগে। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি, কোনো ধরনের পানি লাগবে না। পেঁয়াজ থেকে যে পানি বের হবে এই পানিতেই খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আধা চা চামচ, রসুন পেস্ট আর কোয়াটার চা চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরাটা বাদ দিলেও হবে, তবে জিরা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ, 3 চা চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি বেসন। সামান্য একটু ফুড কালার ইউজ করলাম, আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি, তবে ফুড কালারটা একদমই অপশনাল, না দিলে কোনো সমস্যা নাই, টেস্টের কোনো চেঞ্জ আসবে না। আমি ভিডিও করব এই কারণে দেখার সৌন্দর্যের জন্য ফুড কালারটা ব্যবহার করেছি, তবে ফুড কালারটা না দিলেই ভালো হবে। একদম রিয়েল যে কালারটা আসবে তাতেই খুবই সুন্দর দেখা যাবে। মাখানোর পর মনে হলো আরও 1 চামচের মতো বেসন লাগবে, তাই আমি আরও 1 চামচ বেসন অ্যাড করে দিয়েছি। মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে, খুবই সুন্দর আঠালো টাইপের হয়েছে। এদিকে চুলাতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন একে একে পেঁয়াজগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি একটু বড় বড় টাইপের বানাচ্ছি, কেউ চাইলে একটু ছোট করেও বানাতে পারেন। এখন তেলের মধ্যে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে ভাজতে হবে সময় নিয়ে। চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হয় পেঁয়াজু, তাহলে ভেতর থেকে খুবই মুচমুচে হয়, ক্রিস্পি হয়, অনেকক্ষণ ধরে কিন্তু মুচমুচে থাকে। রমজান মাসে ইফতারির 1 ঘন্টা আগেও যদি তৈরি করে রেখে দেওয়া হয় তাহলেও কিন্তু মুচমুচে থাকবে। এই পেঁয়াজুটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, ডালের বড়ার মতো টেস্ট হবে না, এটা সত্যিকারের পেঁয়াজুর মতোই লাগবে। পেঁয়াজু খেতে যেমন লাগে সেরকমই লাগবে। তো আমি সবগুলো একে একে উঠিয়ে নিয়েছি। আমি ফুড কালার ইউজ করেছিলাম, এই জন্য কালারটা একটু এরকম এসেছে, তবে ফুড কালার না দিলে একদম রিয়েল কালারটাই আমার কাছে ভালো লাগে। আমি ভাবলাম যে ভিডিওতে দেখাবো, এই কারণে জাস্ট একটু কালার দিয়েছিলাম। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।